আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের সাথে একটা ভালো এক্সচেঞ্জের অফার শেয়ার করব, যেখান থেকে আপনারা মান্থলি কম করে হইলেও দুইশো থেকে তিনশো ডলার আর্নিং করতে পারবেন। যারা একটু বেশি কাজ করতে পারবেন তারা পাঁচশো ডলারও আর্নিং করতে পারবেন। তো এখানে সিম্পলি কোনো কাজ নেই, মোটামুটি আপনার ফান্ড থাকলেই হয়ে যাবে, এখানে আর্নিং করতে পারবেন। তো ফ্রিতেও জয়েন করতে পারবেন। আমি বলি, এখানে যে লিঙ্কটা দেওয়া আছে দেখেন অফার লিঙ্ক, আপনারা এই অফার লিঙ্কের মধ্যে ফার্স্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার যে গুগল ক্রোম আছে ওখানে নিয়ে যাবে। যাওয়ার পরে আপনারা ফার্স্টে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার জিমেল এবং একটা পাসওয়ার্ড লাগবে। তো অবশ্যই নতুন একটা জিমেল ক্রিয়েট করার চেষ্টা করবেন। আচ্ছা, লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে দেখেন সাইন আপের লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা টিক চিহ্ন ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখানে অ্যাড রেফারেল লিঙ্ক মানে কোড দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সাইন আপ অপশন আসবে। সাইন আপ অপশনে আসলে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনাদের এই অ্যাপটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এই bitmart যে অ্যাপটা আছে, এই অ্যাপটা আপনারা প্লে স্টোর বা অ্যাপ স্টোরের মধ্যে পেয়ে যাবেন। তো এই নাম নিয়ে লেখা সার্চ করলে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি অ্যাপটা ওপেন করে নিলাম। তো আমার অ্যাপের মধ্যে আমি আগেই লগ ইন করে নিছি। তো লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো সবার ফার্স্টে আপনাদের একটা কাজ হচ্ছে, আপনাদের এখানে অ্যাকাউন্ট করার পরে আপনাদের এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে। তো আপনাদের এখানে এনআইডি কার্ড ভেরিফিকেশনের অপশন দেওয়া থাকবে, আপনারা ভেরিফিকেশন অপশনে ক্লিক করে ভেরিফিকেশন করতে পারেন, অথবা এখানে দেখেন উপরে বাম পাশে এখানে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনাদের এই জিমেলটা এখানে শো করবে। দেন এখানে এই জায়গার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আইডেন্টি ভেরিফিকেশন অপশন পাবেন। তো আইডেন্টি ভেরিফিকেশন অপশনে ক্লিক করে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। এনআইডি কার্ড দিয়ে যখন ভেরিফিকেশন হয়ে যাবে তখন আপনার এখানে কাজ শেষ আপাতত। তারপরে হচ্ছে এখানে আপনি কিছু অফারের মধ্যে জয়েন করতে পারেন, অনেকগুলো অফার আছে। সবার আগে আমি বলি, এখানে দেখেন যে ব্যানারগুলো শো করতেছে, আপনারা সবগুলো ব্যানারের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখেন একটা ব্যানার শো করতেছে। তো এইভাবে ব্যানারের মধ্যে মানে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। তো এখানে লোড নেওয়ার পরে আপনাদের সামনে এখানে এরকম এই যে, যে, এই জায়গার মধ্যে শেয়ার অপশন শো করতেছে। তো এই জায়গার মধ্যে আপনাদের জয়েন বাটন শো করবে। তো জয়েনে ক্লিক করে আপনার প্রত্যেকটা অফারের মধ্যে আগে জয়েন করে নেবেন, ঠিক আছে? তো এখানে দেখেন এখানে বলতেছে ট্রেডিং টাস্ক। তো আপনি যদি স্পটের মধ্যে একশো ডলার একটা ট্রেড ভলিউম করেন তাহলে এখানে আপনি একটা টিকিট পাবেন, মানে একটা ড্র পাবেন, এখানে ড্র করতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের আমি আগেই বলতেছি যে আপনি এখানে আগে ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন, মানে এনআইডি কার্ড ভেরিফিকেশন কমপ্লিট করবেন। দেন এখানে যে মানে ব্যানারগুলো শো করতেছে প্রত্যেকটা ব্যানারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে তারপরে এখানে জয়েন করবেন, ঠিক আছে? আগে জয়েনগুলো জয়েনগুলো করে নেবেন। জয়েন করা হয়ে গেলে এখানে আপনি একশো ডলার অথবা আপনার কাছে যতগুলো ডলার আছে, ঠিক আছে, চাইলে বিশ ডলার তিরিশ ডলার এরকম এখানে ডিপোজিট করতে পারেন। তো এখানে আমি তিরিশ ডলারের মতো ডিপোজিট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো তিরিশ ডলার ডিপোজিট করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে দেখেন একটা এয়ারড্রপ আছে পাওয়ার ড্রপ, ঠিক আছে? তো এই পাওয়ার ড্রপের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন একটা রানিং একটা অফার চলতেছে, প্রসেসিংয়ে আছে। তো বাকিগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই প্রসেসিং হওয়া যে অফারটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে নিচের দিকে স্ক্রল করবেন, করার পর এখানে অ্যাপ্লাই নামে একটা অপশন পাবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করা দিলে অ্যাপ্লাই অপশন পাবেন, এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। তো এখানে একটু উপরের দিকে খেয়াল করেন, দেখেন এখানে টোটাল টিকিট হচ্ছে বিশ হাজার টিকিট। বিশ হাজার টিকিট আপনি এখানে অলরেডি কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো এয়ারড্রপের পরিমাণ হচ্ছে ট্রুলি যে টোকেনটা আছে এই টোকেনটা দিবে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার ট্রুলি টোকেন দিবে। আর পার টিকিটের দাম হচ্ছে মানে বারো দশমিক পাঁচটা ট্রুলি টোকেন পাবেন। একটা টিকিট যদি আপনি কালেক্ট করেন সেক্ষেত্রে বারো দশমিক পাঁচটা ট্রুলি টোকেন পাবেন, ঠিক আছে? তো টিকিট আপনারা কীভাবে কালেক্ট করবেন নিচের দিকে দেখেন, এখানে বলছে এভরি পাঁচশো U S D T spot trading volume in the past চোদ্দো ডেজ, ঠিক আছে? তো পাস্ট চোদ্দো দিন মানে আপনি যদি প্রতিদিন পাঁচশো ডলার করে ভলিউম করেন তাহলে এখানে একটা করে টোকেন নিতে পারবেন, ঠিক আছে? একটা করে টিকিট নিতে পারবেন, ঠিক আছে? আর যদি কাউরে রেফার করেন সেই রেফারেলের ইউজার যদি সে যদি দশ ডলার আপনার ডিপোজিট করে সেক্ষেত্রে আপনি একটা টিকিট পাবেন, ঠিক আছে? তো এখানে এই অফারটা আর মাত্র পাঁচ দিনের মতো চলবে, আজকে নিয়ে ছয় দিন। তো এই ছয় দিনের মধ্যে আপনি চাইলে ছয়টা টিকিট এখানে কালেক্ট করতে পারেন ডেইলি পাঁচশো ডলারের ট্রেড ভলিউম কইরা, ঠিক আছে? তো ট্রেড ভলিউম করতে হবে কিন্তু আপনার এই ট্রুলি টোকেনের সাথে, ঠিক আছে? এই ট্রুলি ভার্সেস ইউএসডিটি যে টোকেনটা আছে এই টোকেনের সাথে আপনার ট্রেড ভলিউম করতে হবে পাঁচশো ডলারের। পাঁচশো ডলার ট্রেড ভলিউম যদি করেন তাহলে এখান থেকে একটা টিকিট পাবেন। তো এইভাবে আপনি বাকি চোদ্দো দিন মানে চোদ্দো দিন পর্যন্ত একটা টিকিট করে নিতে পারবেন। আর যদি বেশি বেশি রেফার করতে পারেন তাহলে পার রেফারের জন্য আপনি এক টিকিট করে নিতে পারবেন। আর এখানে দেখেন একটা টিকিটের ভ্যালু হইতাছে বারো দশমিক পাঁচটা ট্রুলি টোকেন। তো বারো দশমিক পাঁচটা ট্রুলি টোকেনের দাম কত আমি দেখাই আপনাদের। এখন ট্রুলি টোকেনের দাম হচ্ছে zero point two three two three per টোকেনের দাম হচ্ছে জিরো পয়েন্ট টু থ্রি। তো আপনি যদি বারোটা টোকেন বারো দশমিক পাঁচটা টোকেনের হিসাব করেন তাহলে এখানে তিন ডলারের মতো আপনি কালেক্ট করতে পারতেছেন, ঠিক আছে? তো এইভাবে আপনি যতগুলো টিকিট আর্নিং করতে পারবেন পার টিকিটের জন্য আপনি বারো দশমিক পাঁচটা ট্রলি টোকেন নিতে পারবেন। আর যত বেশি ট্রলি টোকেন নিতে পারবেন তত বেশি আপনি রেওয়ার্ড পাবেন, ঠিক আছে? তো পরবর্তীতে টোকেনের দাম নিশ্চয়ই বাড়তে পারে। আর ক্রিপ্টো মার্কেটের কথা বলা যায় না, হঠাৎ কমেও যাইতে পারে। বাকি সব হচ্ছে এখানে দেখেন কিছু টাস্ক আছে, প্রত্যেকটার মধ্যে আমি বলছি এখানে আগে জয়েন নাও বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। তাইলে সেক্ষেত্রে যখন আপনি যে কোনো অফারের ক্ষেত্রেই পাঁচশো ডলার বা একশো ডলার দুইশো ডলার দশ হাজার ডলারের ভলিউম করবেন তখন দেখবেন যে এই অফারগুলোও সাথে সাথে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আপনি এক দিলে তিন থেকে চার পাখি মারতে পারতেছেন।
যখন এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, প্রত্যেকটা টাস্কের জন্য আপনি কিছু পরিমাণ ডলার কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা টাস্ক আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এই অফারগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে যদি আপনি জয়েন করে রাখেন, সাপোজ এখানে নিচের দিকে স্ক্রল করলাম, তো দেখেন বলতেছে ডিপোজিট টাস্ক। তো ডিপোজিট টাস্কের মধ্যে একশো ইউএসডিটি ডিপোজিট করতে বলছে। তো আমি ডিপোজিট করছি কত দেখেন, তিরিশ ডলার। তিরিশ ডলার ডিপোজিট করার কারণে আমার এখানে অর্ধেক ফুল হয়ে গেছে। তো যদি আমি একশো ডলার ডিপোজিট করতাম তাহলে কিন্তু আমার এটা ফুল হয়ে যেত, একশো ডলারের কাজ শেষ হয়ে যেত। তারপর বলছে ডেলি স্পট ট্রেডিং ভলিউম। তো আমি যদি এখানে একশো ডলার ট্রেডিং ভলিউম করি তাহলে এখান থেকে আমি একটা ড্র পাবো, ঠিক আছে। তো এখানে দেখেন ড্রয়ের মধ্যে কত কিছু দেওয়া আছে, একশো ডলার দুইশো ডলারও পাবেন, অথবা ইথেরিয়াম পাবেন, সোল পাবেন, বিএমএক্স টোকেন পাবেন, আর থ্যাঙ্কসও পাবেন, ঠিক আছে। যদি কিছু পাবেন না আর কি এখানে thanks click করলে। তো এভাবে আপনারা দেখেন এখানে যত বেশি ভলিউম করবেন তত বেশি আপনি এখানে চান্স আছে ড্র পাওয়ার, আর ড্র পাইলে আপনি মোটামুটি ভালো আর্নিং করতে পারবেন। তো এরভাবে প্রত্যেকটা অফারের মধ্যে আগে জয়েন করে নেবেন, তারপরে আপনার ইউএসডিটি ডিপোজিট করবেন, দেন এখানে ট্রেড ভলিউম করবেন। এখানে দেখেন মোর অপশন আছে, তো মোর অপশনে একটা ক্লিক করে দিলাম। মোর অপশনে ক্লিক করার পর এখানে দেখেন স্পট ড্র লেখা আছে, তো স্পট ড্র এর মধ্যে একটা ক্লিক করবেন। তো ডেইলি আপনি স্পট ড্রপের ড্রয়ের মধ্যে বেশি বেশি কাজ করলে, মানে ট্রেড ভলিউম করলে অথবা ডিপোজিট করলে, সেক্ষেত্রে এখানে কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করলে ড্র পাবেন। তো এখানে দেখেন আমরা বলছে ডেইলি ডিপোজিট, ডেইলি ডিপোজিটের আজকের টাস্ক ছিল দশ ডলার ডিপোজিট করতে হবে। আমি তিরিশ ডলার ডিপোজিট করছি, তার মানে এখানে আমি একটা ড্র পাইছি। তো আপনাদের সামনে আমি ড্রটা করে দেখি, এখানে দেখেন নয়শো নিরানব্বই ইউএসডিটি আছে, তারপরে আইফোন আছে, আইফোন সিক্সটিন আছে, নয় দশমিক নয় ইউএসডিটি স্পট ফ্রি আছে, তারপরে পাঁচ ডলার আছে, পঞ্চাশটা এক্স এক্সআরপি আছে, দুইটা সোল আছে, তো thank you আছে। সাপোজ আমি দিয়া দেখি যদি যা পাই আর কি, ঠিক আছে। তো ড্র বাটনে ক্লিক করে দিলাম, তো এখানে দেখেন ঘুরতেছে, তো আমার বিশ্বাস আমি thanks পাবো। তো এখানে বলতেছে sorry you did not win, আমি উইন হই নাই, মানে thanks দিয়ে দিছে আমারে। তো যাই হোক, তো এইভাবে আপনারা ডেইলি যে টাস্কটা থাকবে, ঠিক আছে, এখানে আজকে টাস্ক ছিল ডিপোজিট টাস্ক দশ ডলার, তো ডিপোজিট টাস্ক আমি কমপ্লিট করতে পারছি। পরের দিন হয়তো স্পটে ট্রেড করার টাস্ক থাকবে অথবা ফিউচারে ট্রেড করার টাস্ক থাকবে। আপনারা ডেইলি টাস্কগুলো কমপ্লিট করবেন আর এখানে এসে ড্র করবেন। যদি ভাগ্যে কিছু লাইগা যায় তাহলে কিন্তু কোপ হয়ে যাবে, ঠিক আছে। তো কাজগুলো কিন্তু একদম সিম্পল। আপনি চাইলে এই এক্সচেঞ্জারের মধ্যে ডেইলি যেই কাজগুলো আছে, যে এখানে অনেকগুলো অফার আছে, আপনারা একটু দেখে নেবেন, ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেজন্য আমি দেখাইতে পারতেছি না। তো এখানে দেখেন অনেকগুলো টাস্ক আছে পাঁচ হাজার ডলারের ফ্রিতে নেওয়ার জন্য। এগুলো সব হইতাছে আমি আগে বলছি, আপনারা জাস্ট কেওয়াইসিটা কমপ্লিট করে এখানে আগে জয়েন করে নেবেন, তারপর হচ্ছে ইউএসডিটি ডিপোজিট করবেন, তারপরে বাকি অফারগুলোতে যেখানে যেই টাস্ক বলছে, যদি বলে যে ইউএসডিটি স্পটে ভলিউম করার জন্য, তারপর হচ্ছে ফিউচারে ভলিউম করার জন্য। তো এভাবে আপনারা যদি এক অফারের জয়েন করার চেষ্টা করেন, দেখবেন বাকি সবগুলো অফার আপনার অটোমেটিকলি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এক দিলে আপনি চার পাঁচ পাখি মেরে দিতে পারবেন। মানে একটা অফারের জন্য যদি আপনি ভলিউম করেন তাহলে তিন থেকে চার জায়গায় আপনার ভলিউম হয়ে যাবে। তো এখানে বলতে যাচ্ছে নিউ ইউজারের জন্য আপনি যদি একশো ডলারের একটা ভলিউম করেন তাহলে র্যান্ডমলি দুই থেকে পাঁচ ইউএসডিটির মধ্যে ফিউচার ট্রেডিং বোনাস পাবেন, ঠিক আছে। একদম সিম্পল। তো আপনি নতুন অ্যাকাউন্ট করবেন, নতুন অ্যাকাউন্ট করার পরে এখানে ডলার ডিপোজিট করে যদি কাজ করেন, মোটামুটি মাস শেষে আপনি একশো থেকে পাঁচশো ডলার ইজিলি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এরকম এক্সচেঞ্জারের অফার দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনস্ট্যান্ট যদি অফার পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক পেয়ে যাবেন। তো ওইখানে আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন, আমি ইনশাল্লাহ সবাইকে সাহায্য করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই অফারগুলোতে বেশি বেশি জয়েন করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। যদি পেমেন্টের অসুবিধা হয় তাহলে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি সাহায্য করার চেষ্টা করব।